কাশ্মীর সীমান্তে আবারও চরম উত্তেজনা। ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে। সীমান্তবর্তী এলাকায় গোলাগুলি ও মর্টার হামলার খবর পাওয়া যাচ্ছে প্রতিনিয়ত। ভারতীয় সেনা সূত্রে জানা গেছে, পাকিস্তানের নিয়ন্ত্রিত কাশ্মীর অঞ্চল থেকে ব্যাপকভাবে গোলাগুলি ও অনুপ্রবেশের চেষ্টা চলছে, যার জবাবে ভারত কঠোর প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করেছে। এই দ্বিপাক্ষিক উত্তেজনায় এবার আন্তর্জাতিক শক্তিগুলো জড়িয়ে পড়েছে। ভারতের পক্ষে অবস্থান নিয়েছে israel. সূত্র অনুযায়ী, israel ইতোমধ্যে উচ্চ প্রযুক্তির অস্ত্র, ড্রোন ও গোয়েন্দা সহায়তা দেওয়ার প্রস্তুতি শুরু করেছে। পাশাপাশি সামরিক প্রশিক্ষণ ও সাইবার সহযোগিতার কথাও উঠে এসেছে কূটনীতিক আলোচনায়। অন্যদিকে পাকিস্তানের পক্ষে অবস্থান নিচ্ছে iran. Iran সামরিক কমান্ডের এক বিবৃতিতে জানানো হয়েছে, পাকিস্তান আমাদের প্রতিবেশী ও গুরুত্বপূর্ণ মুসলিম রাষ্ট্র। তাদের নিরাপত্তা রক্ষায় আমরা সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। ইতোমধ্যে সীমান্তবর্তী অঞ্চলে iran তাদের সামরিক প্রস্তুতি জোরদার করেছে বলে জানা গেছে। বিশ্লেষকরা বলেছেন, এ সংঘাত যদি বিস্তৃত আকার ধারণ করে তবে দক্ষিণ এশিয়া জুড়ে নিরাপত্তা সংকটের সৃষ্টি হতে পারে এবং বৈশ্বিক রাজনীতিতে তার প্রভাব পড়বে। সাধারণ মানুষ সীমান্ত এলাকায় গ্রাম ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিচ্ছেন।